রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সুহাইব, উনার নাম ছিল সুহাইব রুমি, মানে রোম দেশের মানুষ ছিলেন উনি। তো উনি ইসলাম পূর্ব যুগেই মক্কায় এসে বসবাস করছিলেন এবং মক্কায় এসে ব্যবসা করতেন। ব্যবসা করতে করতে একটা পর্যায়ে উনি মক্কার একজন বিশিষ্ট ব্যবসায়ী, ধনাঢ্য ব্যবসায়ী হয়েছিলেন। সুহাইব রুমি ওনার নাম। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এক পর্যায়ে উনি কালেমা গ্রহণ করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন, তা আরো অন্যান্য সাহাবীরাও ধীরে ধীরে আগে পিছে, কেউ আগে কেউ পরে, ওনারাও ধীরে ধীরে মদিনায় হিজরত করে করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে কিছুদিন পরে যারা গেছে নবীজির কাছে মদিনায় মক্কা ছেড়ে, এর মধ্যে উনি একজন, এই সুহাইব রুমি, অর্থাৎ উনিও হিজরত করে মদিনায় গেছেন নবীজির হিজরতের পরে, মানে নবীজি তখন চলে গেছে মদিনায়, এর পরে গেছে। তো যেদিন উনি মক্কা থেকে হিজরত করে গোপনে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে, ওই দিন কিছুদূর যাওয়ার পরে মক্কার কুরাইশরা খবর পাইয়া ওনারে ঘেরাও দিয়া ধরে ফেলছে, আটকাইয়া ফেলছে আর কি, যাইতে দিবে না মদিনায়। এই তখন তাফসিরের মধ্যে আছে, আমি এই আয়াতের জন্য কইতেছি আর কি কথাটা। তো তাফসিরের মধ্যে আছে এই সাহাবী উনি একজন তীরন্দাজ সাহাবী ছিলেন, মানে সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি তীর ছুটতে পারতেন, কাফেরদের তীরন্দাজ, উনি একজন পারদর্শী ছিলেন। তো ওনার কাঁধের মধ্যে যেই ধনুক তীর ছিল, উনি কাফের কুরাইশদেরকে দেখাইয়া বলছে, দেখো তোমরা সবাই জানো আমি মক্কার সেরা তীরন্দাজদের একজন, কাজেই ইচ্ছা করলেই তোমরা আমার কাছে এখন আসতে পারবা না। আমি যতক্ষণ পর্যন্ত আমার কাছে তীর আছে অতক্ষণ আমি একজন একজন করে গাইতালাম একদম, হ্যাঁ, কাজে আমার কাছে আসতে পারতাম না। এরপরে যদি আমার তীর শেষ হয়ে যায়, এরপরে আমার কোমরে তরবারি আছে, এই দেখো আমি তরবারি চালনা তো অভিজ্ঞ, তোমরা জানো। এরপরে আমি তরবারি দিয়ে তোমাদের সাথে যুদ্ধ করব, সেখানেও তোমাদের বহু লোক হতাহত হবে। হ্যাঁ, এরপরে যদি তোমরা আমারে ধরতে পারো, কাজেই এত অল্পতেই আমারে তোমরা ধরতে পারবা না, আটকাইতে পারতা না, তোমাদের অনেক ক্ষতি হবে। কিন্তু এই কথাটা শুনেন, কিন্তু আমি তোমাদের কাছে একটা প্রস্তাব দিচ্ছি। আমি জানি তোমরা আমারে কেন আটকাইছো, অন্য অনেকেই চলে গেছে, তারে আটকাও নাই, আমারে আটকাইছো তোমরা, আমি জানি, কারণ তোমরা জানো যে আমি মক্কার ধনাঢ্য ব্যক্তিদের একজন, আমার কাছে অনেক সম্পদ আছে, স্বর্ণরৌপ্য আছে, এটা তোমরা জানো, আমি জানি, এই জন্য তোমরা আমারে আটকাইছো। আমি জানি তোমাদের মূল লোভ সম্পদের প্রতি, অতএব আমার যত সম্পত্তি আছে যেখানে যেখানে আমি রেখে আসছিলাম, এখন আমি সব বলে দিচ্ছি, তোমরা সব কিছু নিয়ে নাও, বিনিময়ে শুধু আমারে একা, আমার আকা, আমি যার জন্য যাচ্ছি, আমার সেই প্রিয় বন্ধু আমার রসুলের কাছে যাইতে দাও, আমারে বাধা দিও না, আমারে আমার কাছে, আমার নবীর কাছে আমার যাইতে দাও, আমি কিচ্ছু নেব না, সব দিয়ে দিলাম, সব জানাই দেবো তোমাকে, তোমরা আমারে ছেড়ে দাও। স্বাভাবিকভাবে আমার ধরতে পারতা না, তোমরা হতাহত হইবা, এটাও করো না, আর সম্পদও আমি নেব না। তাফসীরের মধ্যে আছে, মক্কার কুরাইশরা বলছে, তুমি এই ঘোড়া যেটা নিয়ে রওনা দিছো এটাও দিয়া লাইতে হবে, শুধু গায়ের পোশাক ছাড়া আর কিছু নিতে পারবা না। উনি বলছে ঠিক আছে, আমি শুধু আমার গায়ের পোশাক নিয়েই রওনা দিলাম, আর সব সম্পত্তির কথা একবারে দাগে দাগে বলে দিলাম, তোমরা সব নিয়ে নাও, আমি আমার এই এক কাপড়েই আমার রসুলের কাছে আমি যাইতে চাই, তবু আমারে বাধা দিও না। মক্কার বেঈমান কুরাইশরা সমস্ত সম্পত্তি নিয়ে উনারে ছেড়ে দিছে। উনি একা এক কাপড়ে এই লম্বা পথ, দীর্ঘ পথ সফর করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় পৌঁছে, পৌঁছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসে এই পুরা ঘটনা শুনাইছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে আসছি শুনেন, আমারে তারা বাধা দিছিল, আমি তাদেরকে এই এই বলে আমার সারা জীবনের অর্জিত সমস্ত স্বর্ণ রৌপ্য গহনা সম্পদ সব দিয়া, এমনকি বাহনের ঘোড়াটা পর্যন্ত দিয়ে এই এক কাপড়ে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে এসেছি। খোদার কসম, তাফসীরে আছে, আল্লাহর নবী তখন চিৎকার দিয়ে আওয়াজ করে খুশিতে আল্লাহর নবী বলছে, রাবিহাল বাই, রাবিহাল বাই, সুহাইব, তোমার ব্যবসা বড় লাভবান হয়েছে, তোমার ব্যবসা বড় লাভবান হয়েছে, তোমার ব্যবসা রাবিহা, লাভ হয়েছে, লাভ হয়েছে। সামান্য দুনিয়া ছেড়ে দিছ আল্লাহর ভালোবাসায়, আল্লাহর সন্তুষ্টির জন্য, রসুলের সন্তুষ্টির জন্য সব কোরবানি করেছ, তুমি লাভবান। এ তখন ঠিক ওই সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে এই সাহাবীর প্রশংসায় কোরআনুল কারীমের এই আয়াত নাযিল করছে। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু, আল্লাহ বলে, বন্ধু আপনার সাহাবীদের মধ্যে কিছু সাহাবী এমন যারা তাদের পুরা জীবনটাকে বিক্রি করে ফেলেছে, ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির তালাশে, রব্বুল আলামিনের সন্তুষ্টির তালাশে পুরা জীবন দিয়ে দিছে, পুরা জানমাল সব বিলীন করে দিয়েছে, বিনিময়ে আল্লাহকেই চেয়েছে, আখিরাতকেই চেয়েছে। আল্লাহ বলেন ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, এমন বান্দার ব্যাপারে নিশ্চয়ই আল্লাহ বড় বেশি দয়াবান, আল্লাহ তাকে উপযুক্ত পুরস্কার দিয়ে ভরপুর করে দেবে। আপনি ঘাবড়ায়েন, ওরে বলে দেন আমি আল্লাহ ওরে সন্তুষ্ট করে দেব। কোরআন শরীফে আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সব কিছু আল্লাহর জন্য বিলায় দিছিলেন। তো নবীজিকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে নবীজিকে আল্লাহ শুনাইছিলেন, লম্বা সূরার মধ্যে আছে লাস্টে ওয়ালা সাউফা ইয়ারদা, আল্লাহ নবীজিকে বলছে, বন্ধু আপনার সাহাবী আবু বকরকে বইলেন আপনি তারে খুশি করার দরকার নাই, আমি আল্লাহ নিজে হাসরের ময়দানে আপনার আবু বকরকে আমি খুশি করে দেব। ওয়ালা সাউফা ইয়ারদা ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, এই সূরার শেষে আমি তাকে খুশি করে দেব। তো আল্লাহ তাআলা এখানেও বললেন, বন্ধু আমি বললাম আমার সন্তুষ্টির জন্য আপনার এই সাহাবী নিজের সব দিয়ে দিছে, তার পুরা জীবন বিক্রি করে দিছে, বিনিময়ে আমি আল্লাহকে গ্রহণ করছি। এজন্য দোস্ত, এজন্য প্রিয় ভাই, আমি কিংবা তুমি, জওয়ান কিংবা বুড়ো, আমাদের প্রত্যেকের জীবন মূলত আল্লাহর জন্য, আখিরাতের জন্য। আমরা যদি আল্লাহকেই না পেলাম, নামাজই না পেলাম, এই কপাল যদি সেজদাই না দিল, আল্লাহকেই না চিনল, তো ওই কপাল মন্দ কপাল, লানত ওই কপালের উপরে, থুতু মারি ওই কপালের উপরে। ছেলেরা মনে রাখিস বেটা, তোদের ওই কপালে আমি থুতু মারি যে কপাল আল্লাহ সেজদা দেয় না, নাফরমান, তোর ওই কপালে থু থু, তোর কপালে থুতু মারে, থুতু মারলাম তোর ওই কপালে। তুই ভাত খাস, খা বেটা, তুই শুধু ঘুম যাস আর পেশাব পায়খানা করস, রাস্তার জানোয়ারের দিকেও তাকাইস, ওই জানোয়ারও খায় আর ঘুমায় আর পেশাব পায়খানা করে। যা বেটা, ভাতে খাবে না, অসুবিধা নেই, খা বেটা, আর কি, এই তো দুনিয়া, এই তো দুনিয়া। আল্লাহকেই ভুল্লা গেলা, সেজদাকেই ভুলে গেলা, নামাজকেই ভুলে গেলাম, মালিককেই ভুলে গেলাম। হ্যাঁ, জীবনে চিনলা কি আর শিখলা কি, বুঝলাই কি? এই আকল, এই দেমাগ, এই চোখ, এই কান, এই দিল, এটা দিয়ে আর মানুষ হয়ে লাভ কি? যে দিল আল্লাহ চেনে না, যে কান আল্লাহর কথা শুনে না, যে কপাল আল্লাহকে সেজদা দেয় না, যে চোখ আল্লাহর কুদরত দেখে না, খোদার কসম এই কোরআন আল্লাহ তাকে বলছে উলাইকা কাল আনআম, ওইটা জানোয়ার, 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 জানোয়ার। এটা আল্লাহ বলে যদি কোনো কথা কয় তো তারে কবি বালহুম আদাল, না না তুই জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যদি গাঁড় ফাঁক দেয় তো কবি হয় তুই জানোয়ার কোনো খারাপ। কোরআন শরীফ দেখো, আল্লাহ বলছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা, দিল আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, সে জানোয়ার। আল্লাহ বুঝ দান করে। একটা ছেলেই বদলায়, একজন, তাইলেও আমাদের কষ্ট সার্থক ইনশাআল্লাহ। একজনই বদলায়। বড় মজমা দিয়া করবা কি? বৃষ্টি না হইলে আরো বড় মাহফিল হইতো, আরো বড় মাহফিল হইলে আরো বেশি বুট বেচা হইতো, হ্যাঁ আরো চটপটি বালা বেচা হইতো। আরো বড় মাহফিল হইলে খেলনা, বাঁশি, প্যাঁ পু এগুলো আরো বেশি বেচা কেনা হইতো। এই তো আমি আরো বড় মাহফিল দিয়ে কি হবে? হ্যাঁ, 50,000 লোক দিয়ে কি হবে? হেদায়েতের জন্য 50,000 কিংবা 5 জন, এটা কোনো কথা না। আসমানওয়ালা গ্রহণ করলে সামান্য বালুও দামি, আসমানওয়ালা গ্রহণ না করলে পাহাড়ও ভেঙে ভেঙে বালু হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। অতএব সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে মুমিন, হে ঈমানদার, আমি আল্লাহ তোমাকে বলছি, আমার ঈমানদার বান্দা, পুরাপুরি ইসলামের মধ্যেই ঢোকো। শান্তি, কামিয়াবি, ইজ্জত, মর্যাদা, সম্মান ইসলামের মধ্যে, আল্লাহকে মানার মধ্যে। আমরা কিতাবে পড়ছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম মসজিদের মিম্বরে বসে, ওমর যখন অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফা, তখন তিনি বলতেন সাহাবীদেরকে, যে সাহাবারাদেরকে, ভাইয়ারা, যে বন্ধুরা শোনো, আমি সেই ওমর, ইসলাম পূর্ব যুগে যে একজন মহিলার বকরি চড়াইতাম ভাড়ায়, পারিশ্রমিকে একটা মহিলার ছাগল বকরি চড়াইতাম আমি। আমি এত বোকা ছিলাম যে কোনোদিন ওই মহিলার বকরিগুলা সন্ধ্যাবেলায় গুইন্না, যতটা সকালে নিছিলাম ততটা বিকালে আইসা গুইন্না বুঝাইয়া দিতে পারতাম না। আমি 4টা 5টা বকরি ডেলি হারাই লাইতাম।
কয়টা ছাগল গুন্না ঠিক করে কয়টা নিছিলাম, কয়টা ফিরে এনে, এটা আমি পারতাম না, আমি এত বোকা ছিলাম, ছাগলটা গুন্না রাখতে পারতাম না। আমি সেই ওমর, ইসলাম আমাকে এতটা ইজ্জত দিছে, আজ আমি আধা জাহানের বাদশাহী করি। যে কয়টা ছাগল ঠিক রাখতে পারতাম না, সে আজকে অর্ধ পৃথিবী বাদশাহী। তিনি বলছেন ইসলাম আমাকে দামি বানাইছে, রসুলের অনুসরণ আমাকে দামি বানাইছে, নয়তো আমি সেই মক্কার মহিলার বকরি চড়ানো রাখালি থাকতাম, অখ্যাতই থাকতাম। আজ ইসলাম আমাকে দামি বানাইছে, আল্লাহর দ্বীন আমাকে দামি বানাইছে। এজন্য আল্লাহ বলছে পুরা ইসলামে ঢোকো, আল্লাহকে মানো, দ্বীন মানো। এজন্য ছেলেরা নামাজ পড়ো, ছেলেরা আখলাক সুন্দর করো, বাবারা হালাল উপার্জন করেন, হারাম রোজগার করেন না। বুড়া মিয়ারা শেষ বয়সটা বিড়ি সিগারেট সাদোয়ানের গপ আর বন্স বিড়িতে শেষ করেন না, আল্লাহর জিকিরে শেষ করেন, আল্লাহকে ডেকে শেষ করেন হায়াত। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ তাআলা বলেন কোনোভাবেই শয়তানের পথ, শয়তানের কদম অনুসরণ করো না। প্রতিটা গুনাই শয়তানের পথ, সেখানে যেও না। ইন্নাহু লাকুম আদুউযুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ শয়তানকে যদিও দেখা যায় না, প্রত্যেকটা গুনাই শয়তান, প্রত্যেকটা নাফরমানি, প্রত্যেকটা মন্দ চিন্তা, এটাই শয়তান। কাজে এটা স্পষ্ট, শয়তান কোনটা? যেটা গুনাহ এটাই শয়তান, যেটা গুনাহ এটাই কি শয়তান। এই জন্য আল্লাহ বলছে নিশ্চয় শয়তান প্রকাশ্য শত্রু। মানে যদিও শয়তান আমাদের কাছে মনে হয় সে তো দেখি না আমি, না না, প্রতিটা গুনাই এটা কি শয়তান, তো এটা তো প্রকাশ্যই। এই জন্য ভিন নারীর হাসি এটা প্রকাশ্য দেখা যায়, তো এইটাই শয়তান। হারাম ছবি এটাই শয়তান। তোমার অসৎ বন্ধু যে তোমারে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখায়, আল্লাহর কথা ভুলায় দেয়, ওইটা বন্ধু না, এটাই শয়তান, এটাই শয়তান। এর উপরেই শয়তান সওয়ার হয়েছে। মানুষ যেরকম তারা জিনের সালাম দেয়, তারা কোনো মানুষের উপরে জিন আনে। অনেক জিন সালাম দেয় না অনেকে, ও আলগা জিন আইয়ে না, জিন কোনো একটা কিসের উপরে আসে, মানুষের উপরে আসে। তাদের এরকম কোন মানুষের উপরে তারা কি আনে, কথা বলে মনে হয় যেন হেইতে, আসলে না জিনে কথা কয়, জিনে কথা বলে। এই জন্য আল্লাহ তাআলা বলছে নিশ্চয় শয়তান প্রকাশ্য শত্রু। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করে। আমরা ইনশাআল্লাহ এই রাত গভীরে চলো বাবা ভাই সবাই আমরা নিয়ত করি যে নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের আখেরাত ফিকির করবো ইনশাআল্লাহ। ছেলেরা বাবা কষ্ট করছো ভাই, গরমের মধ্যে আমরারও কষ্ট হইছে, সবাই মিলে আমরা সবর করছি এত রাত অবধি।
সিজনের বড় মাহফিলও মানুষ এতক্ষণ বসে থাকে না। আপনারা কষ্ট করছেন, ছেলেরা অনেক সবর করছেন। আমি সবাইরে মোবারকবাদ জানাই, আল্লাহ সবাইকে এই ত্যাগ, এই কষ্টের উত্তম বিনিময় দান করেন। আল্লাহর জন্যই আমরা বসছি, ঠিক না? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা এই মজমা, এই মাহফিল কবুল করে। আমার আসলে মনে ছিল না, এনে আসছি আর আমি দেখে চিনছি যে আমি আরেকবার আসছি এখানে, আগেও মাহফিল করি। আইসা তখন ভালো লাগছে যে ছেলেদের সাথে আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছিলাম, অনেকগুলো ছেলের সাথে একসাথে। পরে আমার মনে হয়েছে আল্লাহ তাআলা এই আলোকিত যুব সমাজকে বাস্তবিক অর্থেই এই সমাজ, এই দেশ, এই জাতির জন্য আলোকিত করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, গুনাহগার গোলাম, রাত অর্ধেক পার হয়ে গেছে, অন্ধকার গভীর রজনীতে বৃষ্টি মুখর পরিবেশে আপনার ঘরের মধ্যেই মাওলা এতটা লম্বা সময় ধরে বসেছিলাম মাওলা, আপনার কথাই শুনতেছিলাম, আখিরাতের ভয় হচ্ছিল, জাহান্নামের ভয় পাচ্ছিলাম মাওলা, কবরের ভয় হচ্ছিল মাওলা, আখিরাতের কথাই মনে পড়ছিল মাওলা। রাত গভীরে মাওলা গুনাহগার গোলাম হাত উঠিয়ে মাফ চাইলাম, আপনি মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন, মাফ করে দেন, মেহেরবান মাওলা মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন মাওলা, মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না।
আপনি তাড়িয়ে দিলে আশ্রয় মিলবে না, আপনি ফিরিয়ে দিলে ঠিকানা মিলবে না মাওলা। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রহিম আপনি মাফ করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, ভাই বোনদেরকে মাফ করে দেন, দোস্ত আহবাবদেরকে মাফ করে দেন, বন্ধু স্বজনদেরকে মাফ করে দেন। আল্লাহ প্রতিটা মুমিনকে মাফ করে দেন, প্রতিটা ঈমানওয়ালাকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি মাওলা, আমাদের আগামী জিন্দেগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাত বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। মাওলা কিশোর যুবক এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের চেহারা সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন, নারীর আসক্তি থেকে হেফাজত করেন, মদের আসক্তি থেকে হেফাজত করেন, জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন, মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, আল্লাহ অশ্লীলতা বেহায়াপনা থেকে হেফাজত করেন। আল্লাহ ছেলেদেরকে আগামীর ইসলামের জন্য কবুল করে নেন, দাজ্জালের মোকাবেলায় কবুল করে নেন, মাহাদির পক্ষে আল্লাহ আপনি কবুল করে নেন, আলোকিত সুন্দর সমাজ গড়বার জন্য হিম্মত দান করেন, ইস্তেকামত দান করেন, এগিয়ে যাওয়ার মতো তৌফিক দান করেন। বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, বাকি হায়াতে বরকত দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ওলামায়ে কেরাম আইম্মায়ে কেরামকে উম্মতের ফিকির দান করেন, কওম মিল্লাতের ফিকির দান করেন, মানুষের দরদে দরদি হওয়ার তৌফিক দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসী আল্লাহ বিদেশের জমিনে আল্লাহ প্রতিনিয়ত তারা দোয়া চায়, মাওলা আল্লাহ ঈমান আমলের সাথে রাইখেন মাওলা, ঈমান আমলের সাথে রাইখেন মাওলা, সুস্থতার সাথে রাইখেন মাওলা, হালাল রুজি রোজগার করবার তৌফিক দান করেন। প্রবাসীর বিবি বাচ্চাকে নামাজি বানায় দিয়েন, চরিত্রবান বানায় দিয়েন। আল্লাহ আমাদের প্রত্যেকের আয় রোজগারে বরকত দান করেন, আমার দেশের উপরে রহমত বরকত নাজিল করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে বিজয় দান করেন, রেহাই দান করেন। আল্লাহ যুবকদের এই ইন্তেজামের মধ্যে বরকত দান করেন, মসজিদখানা কবুল করে নেন, ইমাম মুয়াজ্জিন খতিব কমিটি মুসল্লি সকলকে কবুল আর মনজুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।